Hello and welcome to another vlog of Travel with Swagata. আজকে আমরা কথা বলবো ঘাটশিলার পর্ব 2 নিয়ে। আমরা ঘাটশিলায় পৌঁছানোর পরের দিন সকালবেলায় তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই আমাদের সাইট সিন করার উদ্দেশ্য নিয়ে, এবং আমাদের অটো দাদা ঠিক 12:30টার সময় রিসর্ট থেকে আমাদেরকে পিক আপ করে নেন। এরপর আমরা অটোয় করে সাইট সিন করার উদ্দেশ্যে রওনা দিই। প্রথমেই আমরা যাই ঘাটশিলার রামকৃষ্ণ মঠ দর্শন করতে। গত দিনের বিকেলবেলায় ঘাটশিলা রামকৃষ্ণ মঠ দেখা হয়নি বলে দ্বিতীয় দিন সকালবেলায় আমাদেরকে অটো দাদা ঘাটশিলা রামকৃষ্ণ মঠ দেখাতে নিয়ে গিয়েছিলেন, কিন্তু বেলা 12টা বেজে যাওয়ার কারণে মূল মন্দির বন্ধ হয়ে যাওয়ায় আমরা ঠাকুরকে দর্শন করতে পারিনি, কিন্তু রামকৃষ্ণ মঠের সাজানো গোছানো সৌন্দর্য আমরা দেখতে পেয়েছিলাম। এখানে একটি খুব সুন্দর পরিষ্কার এবং পরিচ্ছন্ন বাগান করা আছে। এছাড়া এখানে থাকারও ব্যবস্থা আছে, কিন্তু থাকার জন্য আগে থেকে ইমেল করে এনাদের সাথে যোগাযোগ করে নিতে হয়। রামকৃষ্ণ মঠ দেখার পর আমাদের সেকেন্ড ডেস্টিনেশনের উদ্দেশ্যে আমরা রওনা দিই, যেটি ছিল একটি লোকাল সূর্য মন্দির। এই সূর্য মন্দিরটি একটি ছোট্ট সূর্য মন্দির হিসেবে এখানে গড়ে উঠেছে। সুবর্ণরেখা নদীর ঠিক পাশে এই সূর্য মন্দিরের অবস্থান। ঠিক যেন রথের মতো আকৃতির এই সূর্য মন্দিরে সূর্য দেবতার অধিষ্ঠান। বেশ কিছুক্ষণ সুবর্ণরেখা নদীর হাওয়া খেতে খেতে আমরা এই সূর্য মন্দিরের বারান্দায় দাঁড়িয়েছিলাম, যেটা আমরা বেশ উপভোগ করেছিলাম। সূর্য মন্দিরটি দেখার পরে আমরা আমাদের তৃতীয় ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের এই থার্ড ডেস্টিনেশনটি ছিল ফুলডুংরি টিলা। ফুলডুংরি টিলা যাওয়ার পথটা খুব সুন্দর ছিল। চারদিকে সবুজে ঘেরা প্রকৃতি দেখে মন ভরে যাচ্ছিল আমাদের। ফুলডুংরি টিলাটা আসলে একটা ছোট্ট উঁচু টিলা, যেইখানে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসে তার অন্যতম শ্রেষ্ঠ লেখনী চাঁদের পাহাড় উপন্যাসটি লিখেছিলেন। চাঁদের পাহাড় আসলে ব্যক্তিগতভাবে আমার খুবই প্রিয় একটি উপন্যাস। তাই জন্য ফুলডুংরি টিলার উপরে উঠে ওখানকার যে সুন্দর জঙ্গলময় প্রকৃতি দেখলাম, সত্যি উপলব্ধি করতে পারলাম কেন বাংলার মাটিতে বসেও বিভূতিভূষণ সুদূর আফ্রিকাকে সুন্দরভাবে কল্পনা করতে পেরেছিলেন। ফুলডুংরি টিলার উপরে উঠে আমরা দেখছিলাম যে একটা দল গাড়ি নিয়ে টিলার উপরে উঠে পড়েছে। এর থেকেই আপনারা বুঝতে পারছেন যে টিলাটি খুব একটা উঁচু নয় এবং ওঠা তো একেবারেই কষ্টসাধ্য নয়। তবে হ্যাঁ, এই টিলার এখানে প্রচুর মশা আছে, তাই একটু সাবধানে বাচ্চা নিয়ে আসবেন। এরপর আবার আমরা অটোয় করে চলে যাই আমাদের ফোর্থ ডেস্টিনেশনের দিকে। তবে এই ফোর্থ ডেস্টিনেশনে যাওয়ার রাস্তাটা সম্পূর্ণভাবেই ছিল মসৃণ এবং দুদিকেই জঙ্গলময়। এবং আমাদের আগে থেকে বলেছিল যে ঘাটশিলায় গেলে যেন অবশ্যই আমরা ঘাটশিলার ফেভারিট পাতা পোড়া চিকেনটা একবার ট্রাই করে নিই। সেই জন্য আমরা আগে থেকেই অটো দাদাকে বলে রেখেছিলাম যে যখন আমাদের ঘোরাবেন, পাতা পোড়া চিকেনটা যেই স্টপে আসবে সেখানে একবার অবশ্যই কিন্তু আমাদের নামাবেন। তাই আমাদের অটো ড্রাইভার দাদা সঠিক জায়গাতেই আমাদেরকে অটো থেকে নামিয়ে দেন এবং আমরা পাতা পোড়া চিকেন উপভোগ করতে পারি। এই পাতা পোড়া চিকেনটা অ্যাকচুয়ালি ওখানকার আদিবাসীরা বানানো একটি চিকেনের রেসিপি। এরপর আমরা ঘাটশিলার সব থেকে সুন্দর জায়গার দিকে রওনা দিই, আমাদের fourth destination Burudi lake. Burudi lake কিন্তু ঘাটশিলার অন্যতম শ্রেষ্ঠ সুন্দর জায়গা। একটি লেককে ঘিরে রয়েছে চারিদিকে পাহাড়ের রেঞ্জ। যদিও বা লেকে সেই সময় খুব বেশি জল ছিল না, কিন্তু এই লেকে যে বোটিংয়ের ব্যবস্থা ছিল সেইটা বেশ ভালোই উপভোগ্য। আমরা এই লেকে বোটিংয়ের জন্য বেশ অনেকক্ষণই অপেক্ষা করি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করার পরই আমরা সুযোগ পাই বোটিং করার জন্য। যখন এই 1 থেকে 1.5 ঘন্টা আমরা বোটিংয়ের জন্য লাইন দিই, তারই মধ্যে আমরা বুরুডি লেকের আশেপাশে এই সমস্ত হোটেলগুলোর থেকেই দুপুরের লাঞ্চ সেরে নিই।
দুপুরে এখানে আমরা চিকেন থালি অর্ডার করেছিলাম। চিকেন থালির দাম নিয়েছিল 200 টাকা। তবে স্বাদ খুব একটা কিছু আহামরি নয়, সাধারণ মানের খাবার, খুব একটা ভালোও নয় আবার খুব মন্দও বলা চলে না। এই ধরনের অনেক হোটেল এই চত্বরে পেয়ে যাবেন, যেখানে শুধু ভাত নয় আরও নানা রকমের খাবার কিন্তু আপনারা পেয়েই যাবেন। খাওয়া দাওয়া সেরে নিচে নেমে এসে আমরা বোট রাইড শুরু করি। বোট রাইডে একটি স্পিড বোটে সবথেকে ম্যাক্সিমাম 6 জনকে নেওয়া হয় এবং মাথা পিছু 100 টাকা করে টিকিট। আপনাকে এই লেকের মধ্যে 10 মিনিট মতো ঘোরানো হবে। বুরুডি লেকে যখন আমরা বোট রাইড করছিলাম সেই সময় কিন্তু বিকেল প্রবেশ করছিল সন্ধ্যের দিকে, তাই লেকের চারদিকের প্রকৃতি হয়ে গেছিল অত্যন্ত মনোরম। একটা মৃদুমন্দ ঠান্ডা বাতাস আমাদের শরীরকে শিহরিত করে দিয়ে যাচ্ছিল। এই লেকে প্রচুর লোকাল লোক কিন্তু মাছও ধরছিলেন সেই সময়। এইভাবে টায়ারের ওপর বসে ওনারা জাল ফেলে মাছ ধরেন। বুরুডি লেকের বোট রাইডটা সত্যিই মনে রাখার মতনই ছিল। তবে বুরুডি লেকে বোট রাইডের জন্য অপেক্ষা করতে গিয়ে এবং সেখানে লাঞ্চ করতে গিয়ে আমরা একটু সময় নষ্টই করে ফেলেছিলাম, যার জন্য সেই দিনের আরও যে দুটি স্পট ছিল সেইগুলো দেখাটা আমরা মিস করে গিয়েছিলাম। রাজবাড়ি ঘাটে সানসেট এবং চিত্রকূট পাহাড়, এই দুটো স্পট কিন্তু আমাদের দেখা হয়নি, কারণ বুরুডি লেকে আমরা প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় কাটিয়ে ফেলেছিলাম। আপনারা যদি কখনো যান তখন কিন্তু হাতে সময় নিয়েই তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলবেন, যাতে 7টি স্পটই আপনারা ঘুরে দেখতে পারেন। বুরুডি লেক থেকে আমরা আমাদের 5th ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। এই রাস্তাটা সব থেকে সুন্দর রাস্তা ছিল। এই রাস্তাটিকে আমাদের অটো দাদা বলছিল যেন একটি মিনি দার্জিলিং। এরকম বাঁকা বাঁকা পথে গোল গোল করে আমরা পাহাড়ের ওপরে উঠে যাচ্ছিলাম ধারাগিরি ফলসের দিকে। বেশ সুন্দর নির্জন এই প্রকৃতি, আহা মনটাকে যেন ভরিয়ে দিচ্ছিল। এরপর ধারাগিরি ফলসে পৌঁছে জঙ্গলের ভিতর দিয়ে, হ্যাঁ জঙ্গলের ভিতর দিয়ে আমাদের পৌঁছে যেতে হয়েছিল ফলসের উদ্দেশ্যে। রাস্তা কিন্তু খুবই কঠিন রাস্তা ছিল, প্রায় 15 মিনিট মতো হাঁটা পথ।
চারিদিকে বর্ষার জলমগ্ন হয়েছিল। ইনি ছিলেন আমাদের লোকাল গাইড। এইখানে বেশ কিছু লোককে আমরা দেখতে পাই ধারাগিরি ফলসে চান করে ফিরছিলেন। এই লোকাল গাইড মাত্র 50 টাকার বিনিময়ে আমাদের পথ দেখিয়ে ধারাগিরি ফলসে নিয়ে গিয়েছিলেন। রাস্তা কিন্তু বর্ষার দরুন অত্যন্ত পিচ্ছিল এবং অত্যন্ত জলমগ্ন ছিল, আর পাথর তো অতিরিক্ত ছিল, তাই খুব সাবধানে কিন্তু এই পথ চলতে হবে। জঙ্গলের মধ্যে দিয়ে কিছুটা পথ যাওয়ার পর ফাইনালি আমরা দেখতে পাই সেই অপূর্ব সুন্দর ধারাগিরি ফলসকে। ধারাগিরি ফলসে যে এতটাও জলধারা পাবো আমি কিন্তু কল্পনা করতে পারিনি, কারণ ধারাগিরি ফলসে যেই কটি ছবি আমি দেখেছি সব কটাতেই জল অত্যন্ত ক্ষীণ। কিন্তু আমরা 16ই আগস্ট গেছিলাম এবং 15ই আগস্ট অত্যধিক বৃষ্টির কারণে 16ই আগস্টে ধারাগিরি ফলসে জলের ধারা ছিল অত্যন্ত সুন্দর। কাঁচের মতো স্বচ্ছ এই জলে আমাদেরও ইচ্ছা করছিল যেন চান করতে নেমে পড়ি। আর এই ফলসের জলের পতনের সৌন্দর্যের থেকে অনেক বেশি সৌন্দর্য হলো ফলসের চারধারের এই বড় বড় পাথরগুলির সৌন্দর্য। এমন একটি জায়গায় এই ফলসটি লুক্কায়িত আছে যেখানে সূর্যের আলো পর্যন্ত ভালোভাবে পৌঁছতে পারে না। অন্ধকারাচ্ছন্ন এই ফলসটির সামনে আমরা একটু বেশি সময় কাটিয়ে ফেলেছিলাম এবং যখন আমরা ধারাগিরি ফলস থেকে রিটার্ন করি তখন আমরা দেখি আমরাই ছিলাম লাস্ট ব্যাচ। আমাদের পরে কিন্তু আর কেউ এই ফলসে আসতে পারেনি। তখন প্রায় সন্ধে হয়ে যায়। আমরা তাই লাস্ট ডেস্টিনেশান ওখানকার রঙ্কিনী মায়ের মন্দির দর্শন করতে চলে যাই। রঙ্কিনী মন্দির দুটো আছে, একটা জাদুকোড়ায় আর একটা ঘাটশিলায়। এটা হলো ঘাটশিলা রঙ্কিনী মন্দির। আমরা এরপরে রিসর্টে ব্যাক করি। রিসর্টের ব্যাক করে আমরা ডিনারের জন্য অর্ডার করে দিয়েছিলাম।
সেই দিন ডিনারে আমরা নিয়েছিলাম তন্দুরি রুটি, চিল্লি চিকেন, একটি ভেজ স্যালাড এবং তার সাথে মশালা কোল্ড ড্রিঙ্ক। খাবারের কোয়ালিটি অত্যন্ত ভালো ছিল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বাড়ি ফেরার জন্য রেডি হতে থাকি। হোটেল থেকে অর্ডার করে দিই ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের খাবারের স্বাদ ছিল অসাধারণ। আলুর পরোটা, ডিম পাউরুটি এবং ডিমের পোচ। এরপর আমরা অটো করে ঘাটশিলা স্টেশনে পৌঁছে যাই এবং সেইখানকার 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের হাওড়া রাঁচি ইন্টারসিটি এক্সপ্রেস ছিল। হাওড়া রাঁচি ইন্টারসিটি এক্সপ্রেসটা ঘাটশিলা স্টেশনে আসার কথা ছিল বেলা 11:40-এ, কিন্তু ট্রেনটি লেট করায় প্রায় 1টা নাগাদ ঘাটশিলা স্টেশনে ঢোকে এবং হাওড়া স্টেশনে ট্রেনটি এসে পৌঁছয় বিকেল পাক্কা 5টার সময়। মন খারাপ নিয়ে বাড়ি ফিরে গেলাম। আপনাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ট্রাভেল ব্লগে। Please subscribe my channel. Bye bye.